আলাইকুম। আমি আসলে আপনাদের সামনে খুব বেশি কথা বলবো না। আমি আমাকে তিনটার সময় বলা হয়েছিল, আমি তিনটার সময় এখানে উপস্থিত হয়েছিলাম। আমি আসার পরে আপনার জগতী রেলওয়ে স্টেশনটা দেখেছি, ঘুরে দেখেছি বিভিন্ন জায়গাগুলো। এই জগতী রেলওয়ে স্টেশন দেখে যা মনে হয়েছে যে এটা আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠা হওয়ার পরে আজকে একশো বাষট্টিতম প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে এই রেলওয়ে স্টেশন যে জীর্ণ শীর্ণ অবস্থায় আছে, আমার মনে হচ্ছে এখানে মাদকের আখড়া বসে। এত বড় একটা ঐতিহ্য, কুষ্টিয়ার ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন হিসেবে যেটা অনেক ডেভেলপমেন্ট হওয়ার কথা উপস্থিত ছিল আমার মনে হয়, কিন্তু এটা যেভাবে পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়, এটা আমাদের ঐতিহ্যের অবক্ষয় হচ্ছে। আমরা আপনাদের আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা অনেক সচেতন। এই আমাদের এই যে ঐতিহ্যবাহী যে রেলওয়ে স্টেশন, যে স্টেশনটা জগতী থেকে শুরু করে কলকাতা শিয়ালদা স্টেশন, প্রথম কলকাতার সাথে যে সংযোগ স্থাপন করা হয়েছিল, এই স্টেশনটা আপনাদের যে স্মারকলিপিটা আছে, আমি আপনাদেরকে বলবো স্মারকলিপিটা আপনারা ডিসি মহোদয়ের কাছে দিবেন এবং আমরা আপনাদের পক্ষ থেকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলার পক্ষ থেকে প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর আমরা জোর দাবি জানাবো যেন এই রেল স্টেশনটা আগামীতে অনেক সংস্কার করা হয় এবং এখানে আপনাদের যে ছয় দফা দাবি উত্থাপন করেছেন, এই ছয় দফা দাবি দাবি যেন বাস্তবায়ন করে এবং যৌক্তিক যৌক্তিকভাবে যে সকল সংস্কার করা প্রয়োজন সেগুলো করবে ইনশাল্লাহ।
তালি মালি দাও, তালি দাও। যখন এসব দাবি বলে তখন তালি মালি দিতে হয়।
এবং এই এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে আমরা জানা আমরা রেল মন্ত্রণালয় বরাবর আমরা আমরা আমাদের অভিযোগ জানাবো, আপনাদের দাবি সমূহ জানাবো।
আমি ভিডিও করছি তো।
আপনাদের আরেকটা কথা বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদিও সরকারের সহযোগী সহযোগী সংগঠন হিসেবে কাজ করছে বর্তমানে, তারপরও সরকার যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, কোনো অন্যায় অন্যায়ভাবে কোনো কিছু বা বৈষম্য করে, আমরা তার গঠনমূলক সমালোচনা করব, আমরা গঠনমূলক সমালোচনা করবো ইনশাল্লাহ। পাশাপাশি গত গত যে শাসন আমল ছিল স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে, আমি তথ্য পেয়েছি এখানে পরপর তিনটা বাজেট এসে বাজেট এসেছে সংস্কারের জন্য, কিন্তু এই স্বৈরাচারের যেসব দোসররা ছিল তারা হরিলুট করেছে, সকল টাকা আত্মসাৎ করেছে। ইনশাল্লাহ আমাদের আমাদের যথেষ্ট আমরা সচেতন আছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বাংলাদেশকে সংস্কার করার জন্য, নতুনভাবে সংস্কার করার জন্য সাধারণ জনগণের পাশে থাকবে আগামীতে। এবং পাশাপাশি এই কুষ্টিয়াকে গ্রিন সিটিতে রূপান্তরিত করার জন্য আমরা অলরেডি গত দুই সপ্তাহ আগে কুষ্টিয়ার সকল বড় বড় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছি, কুষ্টিয়াকে কিভাবে মডেল শহরে পরিণত করা যায়, কুষ্টিয়াকে কিভাবে গ্রিন সিটিতে পরিণত করা যায়, আমরা সে নিয়ে আলোচনা করছি এবং আমাদের আলোচনা অব্যাহত থাকবে। এবং আমরা অনেকে বাংলাদেশের ভিতরে রাজশাহীকে একটা মডেল মডেল শহর হিসেবে চিনি। আমাদেরও ইচ্ছা আছে আমরা সকল রাজনৈতিক দলকে মতভেদ ভুলে মতভেদের ঊর্ধ্বে গিয়ে কিভাবে কুষ্টিয়ার উন্নয়ন করা যায় সে বিষয়ে আমরা কাজ করছি। পাশাপাশি আপনারা জানেন গত সপ্তাহখানেক আগে আমাদের সুগার মিল নিয়ে একটা হচ্ছে মানববন্ধন হয়েছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। এরপর দুই দিন পরই আপনারা জানেন বাংলাদেশের বড় বড় চিনিকলগুলোর ভিতরে আটটা চিনিকল অলরেডি উদ্বোধনের ঘোষণা দিয়েছে সরকার। আমরা আশাবাদী যে আমাদের কুষ্টিয়ার যে চিনিকলটা আছে এটা উদ্বোধন হবে এবং আমরা এটাও আশাবাদী যে আমাদের যে রেল স্টেশনটা আছে এটা সংস্কার হবে। এবং আমরা আপনাদের দাবির সাথে একমত পোষণ করছি, কেননা আমাদের যে কোর্ট স্টেশনটা আছে এই কোর্ট স্টেশনটার কারণে কুষ্টিয়ার যানজটের অনেক বেশি যানজট হয়, সাধারণ জনগণের ভোগান্তির শিকার হয়। আমাদের আমরা জানি যে আমাদের রেল লাইনটা আপনার মেডিকেলের সামনে দিয়ে, চোরহাস দিয়ে মেডিকেলের সামনে দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে এখানে স্থাপন করা হয়। আমরা এটা নিয়েও আলোচনা করছি, ইনশাআল্লাহ খুব দ্রুতই আমাদের এই সমস্যার সমাধান হবে। আপনাদেরকে পাশে নিয়ে আমরা এই বাংলাদেশকে, এই কুষ্টিয়া শহরকে, এই কুষ্টিয়া জেলাকে একটা মডেল শহর এবং মডেল জেলাতে পরিণত করতে চাই, সেই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ধন্যবাদ।